আমাদের আদুরি কালেকশনের যে নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের যে ফ্যাক্টরি থেকে যারা ভাবতেছেন যে একদম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিব, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য একটা আকর্ষণীয় একটা আস্থার জায়গা হবে আদুরি কালেকশন। যারা ভাবতেছেন যে নতুন নতুন আপডেট আপডেট ডিজাইন নিয়ে বিজনেস শুরু করবেন, দেখেন আমাদের কত নতুন ডিজাইন, আরেকটি নতুন ডিজাইন।
আচ্ছা, এটা একটি নতুন ডিজাইন হবে।
জি, এটা তো ওড়না করা হচ্ছে।
এই দেখেন, আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্ট হচ্ছে, তাই তো ভাই?
তো যা জি জি
একদম নিখুঁতভাবে কিন্তু কাজগুলো হচ্ছে।
একটা থ্রি পিসেও কোনো রকম সমস্যা যদি হয় আপনার সাথে সাথে রিটার্ন করতে পারবেন, এবং আমাদের থ্রি পিস যদি আপনি নিয়ে বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আপনার আবার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এই যে প্রিন্টিং মেশিন, এখানে ডুয়াল সিস্টেম, এই পাশে একটা আবার একসাথে আবার ওই পাশে আরেকটা প্রিন্ট করা যায়।
আচ্ছা, এই পাশে কিন্তু ভিউয়ার্স আরেকটা প্রিন্ট করা যায়।
জি, একসাথে দুইটা প্রিন্ট করা সম্ভব আমাদের এটাতে।
আচ্ছা আচ্ছা দেখেন,
দেখেন, যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমরা দশ ডিজাইনে দশ পিস নিয়ে বিজনেস করার সুযোগ একমাত্র আমরাই দিতেছি। এগুলো হলো আমাদের, এগুলো অলরেডি প্রস্তুত হয়ে গেছে, এগুলো আজকে আমাদের শোরুমে চলে যাবে।
আচ্ছা ফ্যাক্টরি থেকে কিন্তু ভিউয়ার্স এখানে চলে আসে, তাই তো?
জি, ফ্যাক্টরি থেকে প্রিন্ট হওয়ার পরে যে আমাদের এখানে আসে এগুলা কাটিং হোল্ডিং হয়ে আমাদের শোরুমে চলে যাবে। তো যারা ভাবতেছেন যে সরাসরি কারখানা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস থেকে দেখে মাত্র দশ পিস বা পাঁচ পিস নিয়ে বিজনেস শুরু করতে চান, তারা যোগাযোগ করতে পারেন আদুরি কালেকশনে। একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে।
এই যে আরেকটি কালেকশন দেখেন, এই যে দেখেন আরেকটি ভিলাকের ভিতর, এই যে দেখেন আরি প্লাস সিকোয়েন্স।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, অল ওভার আরি কাজ করা থাকবে।
আচ্ছা, অন্যয় কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা পেয়ে যাবেন।
যে এটাও নারী কাজ করা থাকবে।
দেখেন
এই হাজার হাজার ডিজাইন কালেকশন থেকে আপনারা কিন্তু চাইলে মাত্র দশ পিস পাঁচ পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি?
আচ্ছা ভাই, ফ্যাক্টরি থেকে তো অনেক কালেকশন দেখলাম, এখন আপনাদের সবে দেখা যায় মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন। তো সবে কি কি ধরনের কালেকশন চলে আসছে ভাই?
আমাদের শপে যে যে কালেকশন অলরেডি চলে আসছে, গুলজি ডিজিটাল থ্রি ডি প্রিন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে গুল। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো ভাই?
যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আচ্ছা, লং হবে কতটুকু ভাই?
এটা লং হবে আটচল্লিশ প্লাস, বড় হবে উনচল্লিশ, ওড়না হবে পাঁচ হাত, প্যান্টের কাপড় আড়াই গজ।
আড়াই গজ।
জি,
ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু থাকছে একদম রং কস গ্যারান্টি সহকারে।
এই ওড়নাটা দেখেন,
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত হবে।
একদম পাঁচ হাত এক নামাজ ওড়না। এই দেখেন, পাঁচ হাত এক নামাজ ওড়না পাবেন
এই যে দেখেন, ওকে ওকে, এগুলা প্রাইস কিন্তু ভিউয়ার্স আমরা বলবো না, তবে প্রাইসগুলো থাকছে একদম হাতের নাগালে অবশ্যই।
হাতের নাগালে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই, পাকিস্তানি গুলজির মাস্টার কপি এগুলা। এই দেখেন,
এই যে দেখেন, এই যে আরেকটি কালেকশন দেখেন, পুরাই মাথা নষ্ট করা কালেকশন ভিউয়ার্স দেখেন একদম।
এই দেখেন, একদম থ্রি ডি প্রিন্ট।
এগুলো তো সবই কারখানায় তৈরি হয়েছে, আপনাদের সেগুলো তো দেখালাম
এইগুলো সব আমাদের কারখানায় ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, কিভাবে প্রিন্ট হচ্ছে এটা আমি ভিডিওতে দেখাইছি।
অবশ্যই।
এখানে জাস্ট এই কালেকশনগুলো অলরেডি আমাদের শোরুমে চলে আসছে, শুধু এইগুলো দেখাচ্ছি।
এগুলো শুধু আপনাদেরকে ভিউয়ার্স ধারণা দিচ্ছি,
সো ধারণা আমাদের এইগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার আছে, আপনারা এগুলা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অথবা আমাদের ফেসবুক পেজ আদুরি কালেকশন থেকে এগুলো দেখে নেবেন।
দেখে নিতে পারবে।
জি, এই ওড়নাটা একদম পাঁচ হাত থেকে নামাজে ওড়না পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন ভিউয়ার্স, ওকে পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স নামাজ একটি দোপাট্টা হবে।
আর প্যান্টের কাপড় থাকবে
আচ্ছা আচ্ছা, আড়াই গজ
আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর। হ্যাঁ ভাই, ওকে
জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ ভাই, ওকে।
এই দেখেন
এই যে দেখেন আর কি বিলাকের ভিতর ভিউয়ার্স দেখেন কি চমৎকার।
একদম থ্রি ডি প্রিন্ট,
ওকে ভাই, এগুলো রং কষ্ট গ্যারান্টি ভাই।
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইড।
প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, ওড়না পাঁচ হাত থাকবে। তো যারা যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন।
আচ্ছা অবশ্যই।
আমরাই প্রথম দিতেছি বাংলাদেশে সরাসরি কারখানা থেকে মাত্র দশ পিস দশ ডিজাইন থেকে নেওয়ার সুযোগ।
আচ্ছা, মাত্র দশ পিস দিচ্ছে কিন্তু ভিউয়ার্স, দশ ডিজাইনের দশ পিস নিয়ে বিজনেসটা আপনারা করতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন পাঁচ হাজার একটি নামাজি ওড়না। জি, গুলজির মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, একদম আপডেট আপডেট ডিজাইন এগুলা।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। আর আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
অবশ্যই। সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী কিন্তু ভিউয়ার্স এসে স্ক্রিনে কিন্তু নাম্বারে কল করলে ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে কিংবা ঠিকানাটা বিস্তারিতভাবে বলে দিবে।
জি আমাদের জি অবশ্যই ঠিকানাটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। যে জায়গা থেকে আসেন নরসিংদী বাবুরহাট আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দোপাট্টা দেখেন ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের ভিতরে ফুললি ফুল পাঁচ হাতকে নামাজ জন্য হবে।
একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাজার নামাজ।
বাইরে সবাই কিন্তু ভিউয়ার্স পেডি পেডি কালেকশন। ওকে, অনেক হিউজ পরিমাণ কালেকশন।
তারপর দেখাবো আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, আরি প্লাস সিকোয়েন্স। হ্যাঁ ভাই, ওকে দেখান তো।
জি, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন আরি প্লাস সিকোয়েন্স কাজটা শুধু ভিউয়ার্স দেখেন কি চমৎকার।
এই দেখেন অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং এইগুলোর সাথে আপনারা পাঁচ হাজারটি নামাজ ওড়না পেয়ে যাবেন, প্যান্টের কাপড় আড়াই গজ পেয়ে যাবেন। এগুলো একদম ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুরা যে কোনো মহিলারা কিন্তু ইজিলি ভাবে ব্যবহার করতে পারবে।
জি, আর যারা এগুলো নিতে চান আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
অবশ্যই। এই যে দেখেন ভিউয়ার্স আর এই কাজগুলো দেখেন মাশাআল্লাহ।
অল ওভার আরি কাজ করা থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো রং কষ্ট ভাই গ্যারান্টি ভাই? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। হ্যাঁ ভাই, ওকে।
জি,
এরপর কি কালেকশনটা দেখবো আমরা
তাহলে এটা আরেকটা নিউ কালেকশন। এই দেখেন হলুদের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সেরই।
ভাই? এখন কি কালেকশন দেখবো ভাই?
এটা হলো মালহার।
মালহার। হ্যাঁ,
যে এটার প্যান্টের এই ওড়না অল ওভার আরি কাজ করা থাকবে।
আচ্ছা, ওড়নায় কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা পেয়ে যাবেন।
যে এটা ওড়না আরি কাজ করা থাকবে, যে
দেখেন ডিজাইনটা শুধু দেখেন কি চমৎকার একটি ডিজাইন।
একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা ওড়না আরি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখাই, পাঁচ হাজার নামাজের ওড়না, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে।
পাঁচ হাত নামাজ ওড়না হবে। হ্যাঁ ভাই, ওকে দেখেন তো ওড়নাটা।
জি,
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ওড়নায় কিন্তু আরি কাজ হবে। আসলে ফ্রম সাইড করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আরি কাজগুলা। এই যে দেখেন পুরো ওড়নায় কিন্তু আরি কাজ করা থাকবে।
অল আড়াই গজ থাকবে।
ওকে, এছাড়াও কিন্তু দর্শক অনেক অনেক কিন্তু কালেকশন পেয়ে যাবেন আপনার ফ্যাক্টরিতে।
আসলে আর কিছু ডিজাইন দেখা, আমাদের হিউজ ডিজাইন কালেকশন আছে, তো সবগুলো তো আসলে দেখানো সম্ভব না, চেষ্টা করবো যতটুকু সম্ভব দেখানোর।
অবশ্যই অবশ্যই।
আসেন দেখাই।
আচ্ছা আচ্ছা, এইগুলা
যে এগুলো হলো আপনার গুলজি ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন নতুন নতুন কালেকশন চলে আসছে, যে একদম নতুন নতুন আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা গোলজি, হ্যাঁ ভাই, ওকে, একদম নতুন কালেকশন,
যারা ভাবতেছেন যে একদম নিউ নিউ কালেকশন নিয়ে বিজনেস শুরু করব বা বিজনেস করব, তাদের জন্য একটা সুযোগ যে এখন আমাদের প্রচুর নিউ ডিজাইন স্টক হয়েছে।
সুযোগ থাকছে,
এই দেখেন
একদম নতুন নতুন ডিজাইন গুলো কিন্তু দিচ্ছি।
যে যেটা হলো মালহারের আরো একটি আপডেট ডিজাইন, এই দেখেন এগুলো এখানে জাস্ট আমরা স্যাম্পল গুলো স্টক করছি।
আচ্ছা
আপনারা এখানে আসলে হিউজ ডিজাইন পাইবেন, পর্যাপ্ত ডিজাইন কালেকশন আছে।
অবশ্যই
আপনারা যারা থ্রি পিস নিবেন আমাদের সরাসরি কারখানা থেকে নিতে পারেন, অথবা আমাদের গোডাউন আছে সেখান থেকে দিব।
নিতে, এই যে দেখেন,
দেখেন যে স্যাম্পলগুলো রাখা হয়েছে, পর্যাপ্ত ডিজাইন কালেকশন আছে, আপনারা চলে আসবেন।
অবশ্যই
আর এই হাজার হাজার ডিজাইন কালেকশন থেকে আপনারা কিন্তু চাইলে মাত্র দশ পিস পাঁচ পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
বিজনেসটা শুরু করতে পারবে
যে আর আমাদের এখানে অর্ডার কনফার্ম করার সিস্টেমটা হলো আপনার জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে চান আমাদের লোকেশন হলো শেখের চর বাবুরহাট নরসিংদী, নরসিংদী শেখের চর বাবুরহাট। আপনারা নরসিংদী শেখের চর বাবুরহাটে এসে বাবুরহাটের ধূমকেতুর মাঠের উত্তর পাশে ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি আদুরি কালেকশন, মেসার্স আদুরি কালেকশন।
শোরুমটি।
আপনার এই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য, অথবা আমাদের সকল কালেকশনের ছবি যদি আপনারা দেখতে চান বা ভিডিও কলে আপনারা দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।